নির্বাচন তালিকা দু হাজার দুই, রাজ্য পশ্চিমবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের এই যে দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট প্রকাশিত হয়েছে আপনার ওয়ার্ডের, তো বন্ধুরা এই ভোটার লিস্ট থেকে চার ধরনের ভোটারদের নাম কিন্তু বাতিল হয়ে যাবে। অর্থাৎ চার ধরনের ভোটার কার্ড এই লিস্ট থেকে আপনাদের ওয়ার্ডের যে লিস্ট রয়েছে, আপনার গ্রামের যে লিস্ট রয়েছে, সেই লিস্ট থেকে চার ধরনের ভোটারের নাম কিন্তু এই লিস্ট থেকে এই মুহূর্তে বাতিল হয়ে যাচ্ছে। তো বন্ধুরা অবশ্যই সেক্ষেত্রে আপনার নামটা এই ভোটার লিস্ট থেকে বাতিল হবে কিনা বা আপনার পরিবারের কারো নাম এই ভোটার লিস্ট থেকে বাতিল হবে কিনা, বন্ধুরা সেটা যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেলে প্রথম রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে দেবেন। তো বন্ধুরা এখন প্রশ্ন হচ্ছে এই যে ভোটার লিস্ট রয়েছে সেই ভোটার লিস্ট থেকে কাদের কাদের নাম বা কাদের কাদের ভোটার কার্ড এই লিস্ট থেকে বাতিল হয়ে যাবে। তো সেক্ষেত্রে দেখুন এখানে দেখুন একটা খবর প্রকাশ হয়েছে এবং সেই খবরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন বলা হচ্ছে যে বাদ পড়বেন কারা, এখানে দেখুন পরিষ্কার বলা হয়েছে কারা বাদ পড়বেন, অর্থাৎ এই যে ভোটার লিস্ট সেই লিস্ট থেকে কারা বাদ পড়বেন। তা আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন যে বিহারে যে ভোটার সংশোধন যে SIR যেখানে হয়েছে ভোটারে ইতিমধ্যে, তো সেই ভোটারে কিন্তু আপনারা জানেন যে বিহারে ইতিমধ্যে পঁয়ষট্টি লাখ পঁয়ষট্টি লাখ মানুষের ভোটার কার্ড ইতিমধ্যে বাতিল হয়ে গেছে। আর ঠিক একই সংখ্যক বা ঠিক এই সংখ্যক বা পাশাপাশি সংখ্যক আমাদের পশ্চিমবঙ্গেও বেশ কিছু মানুষের এই ভোটার কার্ড কিন্তু বাতিল হয়ে যাবে। অবশ্যই কিন্তু চার ধরনের সেরকম ভোটার কার্ড রয়েছে। তো কাদের নাম বাতিল হবে না, প্রথমে এক নম্বরে বলে দিচ্ছি এই ধরনের ভোটার কার্ড কিন্তু বাতিল হচ্ছে। এক নম্বর আপনাদেরকে বলে দিচ্ছি, আপনাদের ওয়ার্ডের যে ভোটার লিস্ট রয়েছে সেই লিস্টে যে সমস্ত মানুষ মৃত রয়েছেন, যারা মারা গেছেন, নিহত হয়েছেন অনেক দিন আগে, আপনাদের পরিবারের কেউ হয়তো নিহত হয়ে গেছেন, মারা গেছেন, কিন্তু সেই ব্যক্তির নাম এখনও ওই লিস্টে রয়েছে, সেই সমস্ত ব্যক্তিদের নাম কিন্তু ভোটার লিস্ট থেকে বাতিল হবে। এখানে দেখুন পরিষ্কার লেখা আছে যারা মৃত ভোটার রয়েছেন তাদের নাম কিন্তু ভোটার লিস্ট থেকে বাতিল হবে। এখানে দেখুন আরও একটা খবরে সে একই কথা এখানে উল্লেখ করা আছে। দেখুন এখানে যে মৃত বা নিখোঁজ যারা রয়েছেন, যারা মৃত ভোটার, তাদের কিন্তু ভোটার কার্ড এই মুহূর্তে এই যে লিস্ট সেই লিস্ট থেকে বাতিল হচ্ছে, এক নম্বর। দ্বিতীয়ত দুই নম্বর হচ্ছে যারা নিখোঁজ রয়েছেন, দুই নম্বর নিখোঁজ বা যারা অন্য রাজ্যে চলে গেছেন সেই সমস্ত ভোটারদের ভোটারদের যে নাম এই তালিকায় রয়েছে তাদের নামও কিন্তু এখান থেকে বাতিল হয়ে যাবে। সাপোজ মনে করুন, দেখুন এখানেও দেখুন এই একই খবর এখানে বলা হয়েছে যারা অন্য জায়গাতে চলে গেছেন, যারা অন্য জায়গাতে এক জায়গা থেকে অন্য জায়গায় যারা চলে গেছেন, সেই সমস্ত ভোটারদের নামও কিন্তু এখান থেকে বাদ পড়ে যাবে। এখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছে। অর্থাৎ সাপোজ মনে করুন আপনার পরিবারের কেউ প্রথমে আপনাদের এই যে ওয়ার্ড সেখানে ভোটারের নাম ছিল, পরবর্তীতে তারা অন্য কোনো জায়গায় চলে গেছে, সেখানের ভোটার তারা হয়ে গেছেন, নাগরিক তারা সেখানকার পেয়ে গেছেন, তাহলে এখানে যে নামটা আছে সেই নামটা কিন্তু বাতিল হয়ে যাবে। এটা কিন্তু দুই নম্বর। দুই নম্বর এই ধরনের যে ভোটার রয়েছে আপনাদের ওয়ার্ডের, সেই সমস্ত ভোটারদের নাম কিন্তু বাতিল হবে। তিন নম্বর এখানে পরিষ্কার বলা হয়েছে, তিন নম্বর দেখুন কাদের নাম বাতিল হবে, কোন কোন ভোটার কার্ড বাতিল হবে না, যাদের কোনো ঠিকানা বা কোনো পরিচয়পত্র নেই বা বয়সের কোনো প্রমাণপত্র নেই, কিংবা যারা আগে ভোটার ছিলেন না, তাদের নাম এই তালিকা থেকে বাদ হবে। অর্থাৎ যাদের সঠিক কোনো কাগজপত্র নেই, সঠিক কাগজপত্র নেই, যাদের কোনো প্রমাণপত্র নেই, বা যারা আগে ভোটার ছিলেন না, বর্তমানে কোনো কারণবশত তারা ভোটার হয়ে গেছেন এবং তারা ভোট দিচ্ছেন, সেই সমস্ত ব্যক্তিদের নাম কিন্তু তিন নম্বর লিস্টে তাদেরকে রাখা হয়েছে, তাদের নাম কিন্তু এই ভোটার তালিকা থেকে বাদ হবে যাদের সঠিক কাগজপত্র নেই। চার নম্বর, চার নম্বর এখানে পরিষ্কার বলা হয়েছে যারা বাংলাদেশ থেকে এসছেন, যারা অনুপ্রবেশকারী, এখানে দেখুন বাংলাদেশ থেকে যারা এসছেন, এটা কিন্তু চার নম্বর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, বাংলাদেশ থেকে এসছেন যারা, যারা অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, ভুয়ো ভোটার, তাদের নামও কিন্তু এই লিস্ট থেকে বাতিল হবে চার নম্বরে। অর্থাৎ এই চার ধরনের ভোটার কার্ড যদি আপনাদের ওয়ার্ডে পাওয়া যায় তাহলে অবশ্যই কিন্তু সেটা বাতিল হয়ে যাবে। সেক্ষেত্রে এই চারটের মধ্যে আপনার যদি কোনো একটা ফল্ট ধরা পড়ে, সেক্ষেত্রে আপনারও কিন্তু ভোটার কার্ড বাতিল হয়ে যেতে পারে। তোমাদের আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই মুহূর্তে কোন চার ধরনের ভোটার কার্ড বাতিল হচ্ছে, আশা করি বুঝতে পেরেছেন। তবু যদি এই বিষয়ে আপনাদের কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই আপনারা নিচে কমেন্ট করবেন। শেষে আপনারা কমেন্ট করবেন যে আপনারা পশ্চিমবঙ্গে কে কে এনআরসি চাইছেন, কে কে ভোটার সংশোধন চাইছেন, অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানাবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে Tech INDIA YouTube চ্যানেলের পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Tech INDIA YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন।